তোমাদের সকলকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। ওনার জন্মদিনটা আমরা কীভাবে সেলিব্রেট করি সেটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
নেতাজি অমর রহে।
জয় হিন্দ।
জয় হিন্দ। সুভাষচন্দ্র বসু, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
ওই তোরা যেরকম ওখানে দাঁড়িয়েছিলিস, একবার তিনজনে দাঁড়িয়েছিলিস যেরকম দাঁড়া। হ্যাঁ।
না।
তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন একজন দেশপ্রেমিক। তিনি ওড়িশার কটক শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জানকীনাথ বসু ও মাতার নাম প্রভাবতী দেবী। সুভাষচন্দ্র অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। কলকাতা থেকে বিএ পাশ করে তিনি বিলেতে যান ও আইসিএস পাস করেন। বিলেত থেকে ফিরে এসে স্বাধীনতা আন্দোলনে কংগ্রেস যোগ দেন এবং বহুবার জেলে যান। আজাদ হিন্দ বাহিনীর দায়িত্ব নেন। শোনা যায়, জাপান যাওয়ার পথে এক বিমান দুর্ঘটনায় তিনি মারা যান, কিন্তু ভারতবাসীরা আজও তা বিশ্বাস করে না। তিনি আজও আমাদের মনের মণিকোঠায় জীবিত আছেন।
নমস্কার করো।
India is our motherland. India has its own national flag. There are three colors in our national flag. At the top there is saffron. The middle is white. The bottom is green. Each color stands for some symbol. The saffron stands for sacrifice. White stands for purity. Green stands for prosperity. There is a blue wheel in the middle of the flag. It is called Ashok Chakra. Our national flag is our pride. We honor and love our national flag.
Every year on 23rd January, we celebrated birthday of our honorable freedom fighter Netaji Subhash Chandra Bose. He was a great patriot. He fought for the freedom of our country. We honor him as one of the greatest sons of our country. We, the Indians, are proud of him. Subhash Chandra Bose is a glorious name in the pages of history. Inquilab Zindabad. Jai Hind.
মাঝখানটা আনো। কেকের মাঝখানে দেখবি ওরা।
তোরা দাঁড়া, তুই পতাকা পতাকা নেই। মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে, ঠিক আছে? দশবার যদি রয়েছে। এবার সামনে
ছিল।
তোর সামনে পতাকাটা নিয়ে।
পায়েল, মোনালি ও আহেলি এই তিনজনে নিজেরা নাচ তুলে প্র্যাকটিস করে এই নাচটা প্রেজেন্ট করেছে। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ।